অপারেশন ডেভিল হান্টের আওতায় নৌবাহিনীর যৌথ অভিযানে দেশি বিদেশি অস্ত্র ও গোলাবারুদ সহ চার সন্ত্রাসীকে আটক করেছে নৌবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর একটি দল। গতকাল সোমবার রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হাতিয়া থানাধীন ৬ নং চরকিং ইউনিয়নের ২ নং ওয়ার্ডের কলেজ রোডের হাজী আবুল বাশার মার্কেটের বিপরীতে কাউসার মিয়ার ব্রিকফিল্ড এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, তিনটি একনলা দেশীয় বন্দুক, আটটি কার্তুজ, 20টি ককটেল, দুটি ডেগার, তিনটি ক্রিজ ও একটি তলোয়ার উদ্ধার করা হয়। যৌথ এই অভিযানে নৌবাহিনীর সাথে কোস্টগার্ড ও পুলিশ অংশগ্রহণ করেন। অপরদিকে চট্টগ্রাম জেলার সন্দ্বীপে পরিচালিত অভিযানে হুমায়ুন কবির ওরফে বাবুল নামক এক সন্ত্রাসীকে তার নিজ বাড়ি থেকে আটক করা হয়।
গতরাত আনুমানিক 11টায় প্রাপ্ত গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি চৌকস দল আনুমানিক রাত 2 ঘটিকায় নৌবাহিনী কন্টিনজেন্ট কমান্ডারের নেতৃত্বে হাতিয়া থানাধীন
Desk report, Chattogram News.